বন্ধুরা, আজ চব্বিশে মে দু হাজার চব্বিশ এবং আজ হচ্ছে শুক্রবার। ভারী থেকে অতি ভারী মেঘ জমায়েত হয়ে গেছে এবং ঘূর্ণাবর্ত তৈরি। ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, আগামীকালকেই তৈরি হয়ে যাবে। ডিটেলসে আসবো, তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের উপগ্রহ চিত্র বলছে যে আরব সাগরও ঘূর্ণাবর্ত রয়েছে, তবে তার থেকে অনেক অনেক বেশি পরিমাণ মেঘের সঞ্চয় ঘটিয়েছে বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত। এই মুহূর্তের উপগ্রহ চিত্র অনুযায়ী ভারতবর্ষ মোটামুটি পরিষ্কার, কেরালার কাছে কোয়েম্বাটুরে খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উত্তর ভারত, পশ্চিম ভারত একেবারেই পরিষ্কার। পূর্ব ভারতে কোথাও সেরকম বৃষ্টি না থাকলেও আমাদের পশ্চিমবঙ্গে সামান্য একটু বৃষ্টি বেলদার দিকে রয়েছে, যেটা একেবারে ওড়িশার বর্ডার, আর ওড়িশার জলেশ্বর বারিপদর দিকে সামান্য বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘ কি আমাদের পশ্চিমবঙ্গের ভিতরে প্রবেশ করবে? না, যা হাওয়ার গতিবেগ তাতে বোঝা যাচ্ছে এটি ওড়িশা এবং আমাদের পশ্চিমবঙ্গের বর্ডার ধরে ধরে জামশেদপুরের দিকে যাবে। আজকে সেরকম কি কোনো বৃষ্টি আছে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে সবার আগে চলে যাব এই ঘূর্ণিঝড় রিমাল, সেই রিমালের আপডেটে। এক্স্যাক্ট কখন তৈরি হবে এই ঘূর্ণিঝড় রিমাল বা ঘূর্ণিঝড়ে পরিণত হবে এই ঘূর্ণাবর্তটি জানাবো। একটা লো প্রেশার কিন্তু তৈরি হয়ে গেছে এই মুহূর্তে। হাওয়ার গতিবেগ তিপ্পান্ন, এটা কিন্তু গাস্টিং নয়, নর্মাল গতিবেগ। তার মানে এই যে তিপ্পান্ন কিলোমিটার দেখছেন, পঞ্চান্ন কিলোমিটার, এই গতিবেগ যদি তেষট্টির উপরে চলে যায় তবেই তাকে আমরা ঘূর্ণিঝড়ের আখ্যা দিতে পারবো। এবং এই যে আশেপাশে তেরোখানা দেশ রয়েছে, ওমান, ইয়েমেন, পাকিস্তান, ইরান, তারপরে সৌদি আরব, এছাড়া রয়েছে শ্রীলঙ্কা, মালদ্বীপ, আমাদের ভারত, বাংলাদেশ, মায়ানমার, এদিকে থাইল্যান্ড, এই সমস্ত দেশ মিলিয়ে কিন্তু নামকরণ করা হয়। তেরোটা দেশের যে লিস্ট সেই অনুযায়ী আসন্ন ঘূর্ণিঝড়ের নাম হতে চলেছে রিমাল, যার আক্ষরিক অর্থ বালি। তো আজকের এই মুহূর্তে এখনও ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি। আমরা আজকের বিকাল ও সন্ধ্যের দিকটা দেখে নিয়ে আমরা চলে যাব শনিবার, আগামীকাল ভোর পাঁচটার দিকে। এর গতিবেগ কত থাকবে? তিপ্পান্ন থেকে পঞ্চান্নই হায়েস্ট দেখাচ্ছে তখনও, তার মানে তখনও সেটিকে আমরা ঘূর্ণিঝড় বলতে পারবো না। কালকে দুপুর বারোটা, সেটা কি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হচ্ছে? হ্যাঁ, কাল দুপুর বারোটা নাগাদ দেখুন চৌষট্টি কিলোমিটার এর গতিবেগ হয়ে গেছে বা পৌঁছে গেছে, অ্যাচিভ করে ফেলেছে। তাই আগামীকাল শনিবার পঁচিশে মে দুপুর বারোটা নাগাদ একে আমরা বলতেই পারি বা এই ঘূর্ণাবর্তকে বলতে পারি ঘূর্ণিঝড় রেমাল। সেই সময় এর গাস্টিং কিন্তু অনেক বেশি থাকবে। গাস্টিং দিয়ে ঘূর্ণিঝড়ের বিচার হয় না, বিচার হয় স্ট্যাটিক গতিবেগের জন্য। তো গতিবেগ তখন গাস্টিং চুরাশি কিলোমিটার পার করে যাচ্ছে, তার মানে একশো কিলোমিটারের কাছাকাছি আমরা ধরতেই পারি।
এর পরবর্তী সময় কখন আঘাত হানছে, কোন স্থানে আঘাত হানছে সমস্তটা দেখাবো। কাল শনিবার দুপুর বারোটায় বা বারোটার আগে পরে ঘূর্ণিঝড় রেমাল তৈরি হওয়ার পর সে কিন্তু আস্তে আস্তে উত্তর দিকে এগোবে একেবারে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে। তাই তার রেডিয়াসের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল অঞ্চলটা পড়ছে বা অঞ্চলগুলো পড়ছে। এবার আমরা চলে যাব সরাসরি বিকেল তিনটে। আস্তে আস্তে কিন্তু একটু হাওয়া শুরু হবে শনিবার বিকেলের দিকে। আমাদের উত্তরের, মাফ করবেন, দক্ষিণের যে উপকূল অঞ্চল সুন্দরবন, বাংলাদেশের সুন্দরবন, এই অঞ্চলগুলোয় এই সময় আমরা একটু বৃষ্টিটা দেখব। হ্যাঁ, কালকের বিকেল বা সন্ধ্যের থেকে বৃষ্টিটা শুরু হয়ে যাবে। আমরা চলে আসি আবারও গাস্টিংয়ে এবং আগে পুরো হিসাবটা করে নিই গাস্টিংয়ের বা পুরো গতিপথটা দেখে নিই, তারপর আমরা আসবো বৃষ্টি নিয়ে আলোচনা করতে। মারাত্মক বৃষ্টি আছে, আগে থেকেও বলেছি, তবে হালকা একটু ডান দিকে শিফট করছে। এবার কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বর্ডার অঞ্চল দিয়ে প্রবেশ করার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। যদিও আগামীকাল আরও সুস্পষ্ট হবে এর গতিপথ, তবে বাংলার দিকে আসছে এটা মোটামুটি একটা বলাই যেতে পারে। আগামীকাল বিকেল ও রাতের দিকে এর এফেক্ট পড়া শুরু হলেও তখনই ঘূর্ণিঝড় যে আঘাত এনে ফেলেছে বলা যাবে না। তবে ছাব্বিশ তারিখ সকাল আটটা নটা থেকে এর এফেক্ট পড়া শুরু হবে এবং উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়া বইতে শুরু করবে, যার গতিবেগ থাকবে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটারের উপরে গাস্টিং। তার মানে দমকা হাওয়ায় কিন্তু এই যে দেখুন আটানব্বই নিরানব্বই একশো কিলোমিটার পার করে যাচ্ছে, কোথাও কোথাও একশো দশ কিলোমিটার পার করে যাচ্ছে। তাই এই যে একশো দশ কিলোমিটারের উপরে গাস্টিং, তার জন্য উপকূল অঞ্চলের যে সমস্ত খড়ের চালা, টিনের চাল, এইগুলো একটা উড়ে যাওয়ার সম্ভাবনা। তাই উপকূলরক্ষী বাহিনী বা আমাদের সরকারের উচিত উপকূলের যে সমস্ত কাঁচা বাড়ি লোল্যান্ডে যারা আছেন তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া। আর আজ শুক্রবার থেকে মৎস্যজীবীদের তো মানাই করা হয়েছে সমুদ্রে মাছ ধরতে যেতে। রবিবার দিনটা খুব ক্রুশিয়াল এবং রবিবারই এটি আঘাত হানছে। বিকেল তিনটে নাগাদ আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে তিনটে থেকে ছটার মধ্যে এটির যে সেন্টার লাইন বা চোখ সেটা প্রবেশ করবে এবং সেই রেডিয়াসের মধ্যে যেমন রয়েছে আমাদের দীঘা থেকে শুরু করে কন্টাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, সেরকম গোসাবা, সেরকম রয়েছে বাংলাদেশের শ্যামনগর, এছাড়া পাথরঘাটা, কলাপাড়া, খেপুপাড়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, মনপুরা, এই সমস্ত জায়গা এর রেডিয়াসের একেবারে সাইড লাইনে থাকছে বাংলাদেশের যে উপকূল অঞ্চল চিটাগাং, মহেশখালী, তারপরে কুতুবদিয়া, হাটহাজারি, এই জায়গা এর রেডিয়াসের মধ্যেই পড়ছে। এবং আমরা দেখছিলাম যে হলদিয়ার দিক দিয়ে প্রবেশ করছে, তখনই বলেছিলাম ডান দিক বাঁ দিক শিফট হতেই পারে। এখনও যেরকম আমরা দেখছি একটু ডান দিকে শিফট হয়েছে, সেটা আগামীকালকে হয়তো দেখা যেতে পারে যে আবার আমাদের বাঁদিকে একটু শিফট হয়ে Kolkata র দিক থেকেই বেরোচ্ছে, কিংবা এটাও হতে পারে কলাপাড়া খেপুপাড়ার দিক থেকে যাচ্ছে। আবার এটাও হতে পারে যে এখান থেকে প্রবেশ করার কথা সুন্দরবনের মাঝখান থেকে। দুই দেশের মানে আমাদের পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের বা দুই বাংলার একেবারে বর্ডার দিয়ে যাওয়ার কথা যেরকম দেখতে পাচ্ছি, এটাও সম্ভাবনা রয়েছে। তো যেরকম দেখতে পাচ্ছি সেটাই আপনাদের জানাচ্ছি। এরপর রবিবার সারাটা দিন কিন্তু এই ঝড়ের প্রভাব থাকবে। সোমবার এটি Kolkata র ধার গেছে, Kolkata তেও এই ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির প্রভাব ভালোই পড়বে, তবে একেবারে সেন্টার যে লাইনটা সেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, আবার বাংলাদেশের শ্যামনগর, সাতক্ষীরা, যশোর এই অঞ্চল দিয়ে বেরোতে থাকবে। নদিয়া, শান্তিপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, আমাদের উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, টাকি, বসিরহাট, বাংলাদেশের যশোর, কোটচাঁদপুর, দামুদহ। তারপর সেটি আরও উত্তরে এগোতে থাকবে। উত্তরে এগোনোর সময় আমাদের মুর্শিদাবাদ এবং নদিয়ার উপর যেরকম এফেক্ট, সেরকম বাংলাদেশের দামোদহ, মেহেরপুর, আলমডাঙ্গা। তার পরবর্তী সময় এটি সোমবার সারাটা দিন দাপট দেখাবে। বিকেল ও সন্ধ্যার দিকে বাংলাদেশের লালপুর, বগুড়ার দিক থেকে এটি প্রবেশ করবে। প্রবেশ করার পর মঙ্গলবার মাঝরাত বা সোমবার মাঝরাত মঙ্গলবার ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে মেঘালয়ের দিক থেকে এটি বেরিয়ে গৌহাটির দিকে যাওয়ার সম্ভাবনা এবং গৌহাটিতে গিয়ে এটি মিলিয়ে যাবে আস্তে আস্তে ঘূর্ণাবর্ত। যদিও এটি প্রবেশ করার পর ঘূর্ণিঝড় থাকবে ওই উত্তর চব্বিশ পরগনা নদিয়া পর্যন্ত, তারপর এটি হয়ে যাবে সামান্য ঝড় এবং নিম্নচাপে। এবার আসবো বৃষ্টি। এর জেরে বৃষ্টি কিন্তু মারাত্মকভাবে আছে, কখন শুরু হচ্ছে সমস্তটা জানাবো। আজ শুক্রবার, আজকের এই যে এই মুহূর্তে সামান্য দেখতে পেলাম না, খানিকক্ষণ আগে উপগ্রহ চিত্র থেকে দেখালাম এই মুহূর্তের একটুখানি মেঘ, যেটা দাঁতন, মোহনপুর, এগরা, তারপরে নয়াগ্রাম, বেলদা এই দিকটাতে রয়েছে, সেই বৃষ্টিটা সামান্য এই মুহূর্তে দেখা যাচ্ছে, বাকি আর কোথাও বৃষ্টি নেই। এছাড়া এই যে সময়টা চলছে এই সময়টাতে স্থানীয় মেঘের দৌলতে কিছু বৃষ্টি হতে পারে। চলে আসি আমরা প্রিসিপিটেশন বা রেইন অ্যান্ড থান্ডার মুডে এবং আমরা দেখে নেব যে বৃষ্টিটা কিভাবে কিভাবে কোথায় হতে পারে। আজকে ছিটে ফোটায় খড়গপুরের দিকে বৃষ্টির পর আজকে আর সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না রাত অবধি। ছিটে ফোঁটা ত্রিপুরার দিকে আর শিলচরের দিকে থাকবে। তারপর আমরা শনিবার দিনকে যেটা লক্ষ্য করতে পারছি, কালকের দুপুরের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি, আর দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া চিটাগাং, মহেশখালী, কক্সবাজারের দিকে বৃষ্টি খানিকটা লক্ষ্য করা যাবে। কালকের সন্ধ্যের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে খুব একটা এফেক্ট না পড়লেও বাংলাদেশের মধ্য বাংলাদেশের বিশেষ করে ঢাকা, কাপাসিয়া, নগরপুর, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা মানে ত্রিপুরার আগরতলা, অমরপুর, উদয়পুর, বেলোনিয়া, আমবাসা, খোয়াই, শিলচরি বাজার, মগিয়াবাড়ি এই অঞ্চলে কিন্তু এফেক্ট পড়া শুরু হবে বা বৃষ্টি কিন্তু কালকে সন্ধেবেলার দিকে, রাতের দিকে দেখতে পাচ্ছি। কাল শনিবার, কালকে এই রাতের দিকটা কাটার পর ভোর রাত, যে রবিবারের ভোর থেকে এর এফেক্টটা পড়া শুরু হবে। দেখুন এই যে Kolkata সহ আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, দীঘা, মন্দারমণি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, তারপরে কাকদ্বীপ, কুলপি, জয়নগর, রায়দিঘি, এই সমস্ত জায়গায়, ডায়মন্ড হারবার, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, Kolkata, খড়দা, ইছাপুর, ব্যারাকপুর, পানিহাটি, নিউ টাউন, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, পরবর্তী সময় কৃষ্ণনগর, পান্ডুয়া, বর্ধমান, এই সমস্ত জায়গার উপরে এর এফেক্ট পড়বে। হলদিবাড়ি আর বাংলাদেশের সুন্দরবনের উপরে প্রথমে রবিবার সকালে এফেক্টটা পড়বে, তারপর আস্তে আস্তে এগোবে। এই যে রবিবার সকাল থেকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি দেখতে পারবো। দুপুরের দিকে বাঁকুড়া, দুর্গাপুরের দিকে যেরকম ভালো বৃষ্টি, আসানসোল, সোনামুখী সেরকম অল্প বিস্তর বৃষ্টি, আরামবাগ, বর্ধমান, এদিকে Kolkata, দক্ষিণ চব্বিশ পরগনা, দীঘা, মন্দারমণি, এই সমস্ত জায়গায় দেখুন ওড়িশার উপরেও এই বৃষ্টির এফেক্ট থাকবে। আর বাংলাদেশের বরিশাল, ভোলা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, তারপরে ত্রিপুরার উপরে এফেক্ট, সব জায়গাতেই কিন্তু বৃষ্টিটা লক্ষ্য করা যাবে রবিবার। এবং রবিবার সারাটা দিন বেশ ভালো বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হবে, কখনো বাড়বে কখনো কমবে, দেখতেই পাচ্ছেন বৃষ্টির পরিমাণ বেশ ভালো। এবং তার পরবর্তী সময় পুরো বাংলাদেশ জুড়ে যেরকম বৃষ্টি সেরকম আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি, আর অতি ভারী বৃষ্টি, সাথে ঝড়। এবং ত্রিপুরাতেও ঝড়টা যতটা না হবে বৃষ্টির এফেক্টটা ত্রিপুরাতেও থাকবে। এর পরবর্তী সময় আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টি নিয়ে সোমবার মোটামুটি সারাটা দিন দক্ষিণবঙ্গেই এটি কিন্তু অবস্থান করে আস্তে আস্তে মধ্য বাংলাদেশ দিয়ে যখন যাবে তখন ঢাকা সহ ময়মনসিংহ, তারপরে এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মদন, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, পান্ডুয়া, কাটোয়া সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবং উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু সোমবার রাত্রি থেকে লক্ষ্য করতে পারছি। কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি পর্যন্ত বৃষ্টি থাকবে। এছাড়া আমাদের উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা সব জায়গাতেই কিন্তু বৃষ্টি দেখা যাবে এবং কখনো হালকা মাঝারি, কখনো ভারী অতি ভারী বৃষ্টি চলতে থাকবে। মঙ্গলবার দিন আস্তে আস্তে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে গেলেও উত্তরবঙ্গে তখনও বৃষ্টি থাকবে। উত্তর ও পূর্ব বাংলাদেশ, সিলেট, ময়মনসিংহর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, বিশ্বম্ভরপুর এবং তারপর আস্তে আস্তে মেঘালয় দিয়ে যখন যাবে তার আগে থেকেই পুরো আসাম জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, হোজাই এই সমস্ত জায়গাতে। মঙ্গলবার সারাটা দিন উত্তরের দিকটাতে এর দাপট দেখিয়ে আস্তে আস্তে বুধবার দিন আকাশ পরিষ্কার হতে থাকবে। তবু বুধবারে উত্তরে বেশ খানিকটা বৃষ্টির পর বৃহস্পতিবার ছিটেফোঁটা বৃষ্টি, শুক্রবার দিনও খানিকটা এফেক্ট থাকবে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু আগামী কয়েকদিন বেশ ভালো এফেক্ট থাকছে।
এবং সেই সময় দক্ষিণবঙ্গ মোটামুটি রবি সোমবার এর দাপটের পর মঙ্গলবার থেকে আমাদের দক্ষিণবঙ্গ পরিষ্কার হয়ে যাবে। এর কতটা বৃষ্টির পরিমাণ হবে সেটা দেখে নিই। আগামী বারো ঘন্টার মধ্যে সেরকম কোনো বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। ওই ত্রিপুরার দিকে একটু পরে চব্বিশ ঘন্টায় এই যে খড়গপুরের দিকে, বেলদার দিকে যে বৃষ্টিটার কথা বললাম এখন দেখা যাচ্ছে, সেইটাই এখানে দেখা ধরা পড়েছে। পরের তিন দিনের মধ্যে কিন্তু বৃষ্টি রয়েছে। দেখুন দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশের বৃষ্টির লেভেলটা ভালো। পরের পাঁচ দিনের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি বাংলাদেশে অনেক বেশি, ত্রিপুরাতে অনেক বেশি, উত্তরবঙ্গ থেকে গুয়াহাটি সব জায়গায়, আমাদের Kolkata সহ সব জেলাতে থাকলেও বিশেষ করে বেশি বৃষ্টি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, বারুইপুর, Kolkata, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, তমলুক, বেলদা, খড়গপুর, কন্টাই, খড়দা, হাবড়া, চন্দননগর, বনগাঁও, চাক চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর জঙ্গিপুর, রামপুরহাট, এই জায়গাগুলোতে বৃষ্টি। মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ সব জায়গাতেই বৃষ্টি আছে। ইসলামপুর, আমাদের উত্তরেও কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচি, ধূপগুড়ি, জলপাইগুড়ি সব জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর বাংলাদেশের রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা, সিলেট, পুরো বাংলাদেশ জুড়ে, পুরো বাংলাদেশ। এখন যদি কেউ বলে এ দাদা আমি শৈলকুপায় থাকি, শৈলকুপাতে কি হবে? আমি সবাইকে জানিয়ে দিই, আপনি যেখানেই থাকেন, সে শৈলকুপা হতে পারে, আলমডাঙ্গা হতে পারে, শিবালয়া হতে পারে, ধামরাই হতে পারে, বাংলাদেশের প্রতিটা কোনায়, প্রতিটা জেলার প্রতিটা কোনায় বৃষ্টি পড়বে। বৃষ্টিটা হবে এই ঘূর্ণিঝড় রেমালের জেরে এবং ত্রিপুরাতেও এই বৃষ্টি থাকবে। এই হচ্ছে গিয়ে পরের পাঁচ দিন, পরের দশ দিনে আরও উত্তরের বৃষ্টিটা বাড়ছে, দক্ষিণের বৃষ্টিটা মোটামুটি পরের পাঁচ দিনের মধ্যে এক্স্যাক্টলি ওই রবি সোমের মধ্যে যে বৃষ্টিটা সেটাই কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে। এবার দেখুন এই যে দেখতে পাচ্ছি পুরুলিয়া বাঁকুড়ার দিকে একটু কম আছে বৃষ্টিটা, বলা যায় না, তার কারণ আপনারা জানেন, বারবার বলছি, যতক্ষণ না এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। এখন তো আমরা দেখতে পাচ্ছি যে প্রবেশ করছে রবিবার দিনকে এই আমাদের একেবারে দুই বাংলার বর্ডার দিয়ে সুন্দরবন অঞ্চল দিয়ে একটু শিফট করে গেলে দীঘা দিয়ে প্রবেশ করলেই তার এফেক্ট অন্য হয়ে যাবে। তখন দেখবেন আমাদের দক্ষিণবঙ্গে একেবারে গোলাপি হয়ে গেছে, যে বৃষ্টির পরিমাণ যখন দেখছি তখন এরকম গোলাপি পুরো পশ্চিমবঙ্গের দক্ষিণে হয়ে যাবে, বা এই বরিশালের দিকে যেমন দেখতে পাচ্ছেন। তাই মোটামুটি একটা প্রেডিকশন দিলাম। তবে ঘূর্ণিঝড় যে হচ্ছে এটা তো এখন আপনারা জেনেই গেছেন, আর এটা নিয়ে কোনো দ্বিমত কারুরই নেই। আবহাওয়া দপ্তরও জানিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড় আসছে, তবে অনেকদিন আগে থেকে আমরা বলেইছি যে ঘূর্ণিঝড় রেমাল আসছে। এনিওয়ে আবহাওয়া দপ্তর যতক্ষণ না পুরোপুরি কনফার্ম হবে ততক্ষণ একটা সরকারি সংগঠন তারা বলতে পারেন না, কিন্তু আমাদের পক্ষে বলে দেওয়াটা অনেকটা সহজ হয়ে যায়। তার কারণ আমাদের বিরুদ্ধে সেইভাবে আঙুল তোলার লোক বলতে আপনারা সাবস্ক্রাইবাররা ছাড়া আর কেউ নেই। কিন্তু সরকারি কোনো সংগঠন যখন বা সরকারি কোনো সংস্থা যখন এই ধরনের আপডেট দেয় ততক্ষণ ওনারা একেবারে হান্ড্রেড পারসেন্ট শিওর না হয়ে দিতে পারেন না। কিন্তু আমাদের পক্ষে ওটা অনেকটা সহজ। যদি সেটা ভুল হয় তাহলে কি হয়, আমরা সাবস্ক্রাইবারদের কাছে ক্ষমা চেয়ে নিতে পারি। সাবস্ক্রাইবাররা আমাদের ভালোবাসে, তারা বলে ঠিক আছে হতে পারে আবহাওয়ার খবরে। কিন্তু সরকারি সংস্থা তারা ক্ষমা চাওয়ার ব্যাপার থাকে না, কারণ তাদের মতের উপরে অনেক কিছু নির্ভর করে। দেখুন, আমি যদি কোনো মৎস্যজীবীকে বলি, এই আমাদের উপকূলের কোনো মৎস্যজীবীকে যে আপনারা শুক্রবার থেকে সমুদ্রে যাবেন না, তাহলে কি আমাদের কথা বেশি শুনবে নাকি সরকার যদি বলে বা আবহাওয়া দপ্তর যদি বলে আপনারা যাবেন না, নিশ্চয়ই তাদের কথা শুনবে। তাই তারা পুরোপুরি শিওর না হয়ে বলতে পারেন না, এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। তাপমাত্রা আজকের মোটামুটি একবার দেখিয়েই দিই, দুপুর দুটো নাগাদ চলে আসি। আজকে কিন্তু ওই চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে পুরো পশ্চিমবঙ্গ, পুরো বাংলাদেশ, ত্রিপুরা, আসাম চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। ত্রিপুরা একটু বেশি, আটত্রিশ উনচল্লিশ চলছে ত্রিপুরা। ত্রিপুরাতে কিন্তু একটু গরম আছে ত্রিপুরা সব জায়গায়, বাকি কুমিল্লার দিকে একটু গরম আছে বাংলাদেশে, বাকি মোটামুটি চৌত্রিশ থেকে ছত্রিশের মধ্যে। হ্যাঁ, ঢাকায় আটত্রিশ লক্ষ্য করতে পারছি, মানে ঢাকার দিকটা একটু গরম আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।